আমি এখন যে কক্ষটার মধ্যে আছি, এই কক্ষের মধ্যেই কিন্তু সেই গোপন সুড়ঙ্গটি আছে, যেটা প্রচলিত আছে যে খেলারাম দাদা ব্যবসা বাণিজ্য কিংবা অনেকে বলে সে ডাকাত ছিল, সে যে ধন সম্পদ উপার্জন করতো সেটা সে ইছামতি নদী সরাসরি এই সুড়ঙ্গের মাধ্যমে চলে আসতো, তার বাসায় নিয়ে আসতো। তো অনেক ভয়ঙ্কর হলো, আমি এখন এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। খেলারাম দাদার আন্ধারকোটার বিল্ডিংয়ের উপরতলায়। তো আমি এখন এটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
বন্ধুরা, গত দুই পর্বে আপনাদের কলাকোপার কয়েকটি দৃষ্টিনন্দন জমিদার বাড়ি দেখিয়েছি। আজকে আপনাদের নিয়ে যাব কলাকোপার সবচেয়ে রহস্যজনক বাড়ি আন্ধারকোঠায়। নদীর তীরে যে বিশাল বাড়িটি দেখতেছেন, এটি হচ্ছে লোকনাথ দাসের বাড়ি। এই বাড়িতে এখন আনসার সদস্যরা থাকেন, তাই সাধারণ মানুষ এখানে প্রবেশ করতে পারে না, কারণ এটা এখন আনসার ক্যাম্প হিসেবে ব্যবহার করা হয়। আনসার ক্যাম্পের সামনে ইছামতি নদীর পাড়ে একটি শান বাঁধানো ঘাট রয়েছে। কালের বিবর্তে ঘাটটির এখন জরাজীর্ণ অবস্থা। লোকনাথ সাহার বাড়ির সামনে এই ঘাটটি অবস্থিত, তাই অনুমান করা যায় যে এই ঘাটটি লোকনাথ সাহাই নির্মাণ করেছিলেন।
দেখুন, এটা সেই স্নিগ্ধ ইছামতি নদী এবং ইছামতি নদীর ওই পারেই কিন্তু হচ্ছে এটা আনসার ক্যাম্প। আমরা হচ্ছে ইছামতি নদীর এই পারে চলে এসেছি। মূলত ওই পারটা কিন্তু নবাবগঞ্জের যে অংশ বলতে আপনার মেন রোড, ওদিকে কিন্তু মেন রোড আছে, ওইদিকে মেন রোড আছে। আমরা একটু এই পারে এসেছি এবং এই পারে আসার এটা হচ্ছে এই যে খেয়াটা দেখতেছেন, এই খেয়া পার হয়ে কিন্তু মানুষ এইদিকে আসে। এই যে খেয়াটা দেখতেছেন আপনি পিছনে, আমার পিছনে যে খেয়াটা দেখতেছেন, এই ছোট্ট নৌকার মাধ্যমে কিন্তু সবসময় মানুষ এপার থেকে ওপারে যাতায়াত করে।
সকাল থেকে পুরো কলাকোপায় ঘোরাঘুরি করার পর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই নবাবগঞ্জ শহরে যাচ্ছি ক্ষুধা নিবারণ করার জন্য। খাওয়া দাওয়া শেষে নবাবগঞ্জ শহরটা একটু দেখে নিলাম। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলেই ঢাকা থেকে সরাসরি এই বাসে নবাবগঞ্জে আসতে পারবেন। এই বাসটি ঢাকার গুলিস্তান থেকে ছেড়ে সরাসরি নবাবগঞ্জের বান্দুরায় আসে। এখন একটি রিক্সা ভাড়া করে আমরা যাচ্ছি আন্ধারকোটা দেখতে। পথের মধ্যে হঠাৎ নবাবগঞ্জের মডেল মসজিদটি চোখে পড়ল।
এই মসজিদটি অন্যান্য মডেল মসজিদের চেয়ে আলাদা মনে হলো, কারণ এর রং দেখে। আন্ধারকোঠা প্রবেশের মুখের ঠিক আগেই ছোট্ট একটি বাড়ি দেখে আমার চোখ আটকে গেল। পুরাতন এই বাড়িটি জমিদার বাড়ি না হলেও এর নির্মাণশৈলী অসাধারণ। এর কাঠের দরজা ও জানালাগুলো এখনও অনেক মজবুত মনে হলো।
আমি যে এখন ভবনটির সামনে দাঁড়িয়ে আছি, এটাকে বলা হয় খেলারাম দাদার আন্ধারকোঠা। এই খেলারাম দাদা এবং এই আন্ধারকোঠা সম্পর্কে অনেক প্রচলিত কাহিনী কিংবা মিথ আছে, যা আমরা ধীরে ধীরে জানব।
প্রথম দর্শনে আমি আন্ধারকোঠা দেখে অবাক হয়ে গেলাম। এমন ব্যতিক্রমধর্মী নির্মাণশৈলী আমি কখনো দেখিনি। এই প্রাচীন স্থাপনাটিতে নির্মাণ কৌশলে বঙ্গীয় বা গৌড়ীয় রীতির প্রতিফলন রয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপীয় ধারা। অতীতের এর মূল রং ছিল লালচে। সাম্প্রতিক সময় এর সংস্কার কাজের মাধ্যমে এর গায়ে সাদা রঙের প্রলেপ দেওয়া হয়। এই ভবনটি কবে নির্মাণ হয়েছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। এই ভবনটি খেলারাম দাদার আন্ধার কোঠার পাশাপাশি খেলারাম দাদার মন্দির নামেও পরিচিত। খেলারাম দাদা সম্পর্কে দুটি ইতিহাস বহুল প্রচলিত রয়েছে। তার একটিতে তাকে যেমন ডাকাত সর্দার হিসেবে দেখানো হয়েছে, আরেকটিতে তাকে ব্যবসায়ী হিসেবে দেখানো হয়েছে। বলা হয়েছে যে খেলারাম দাদা ডাকাতি করে অনেক ধন সম্পদ অর্জন করেছিলেন এবং গরিব দুঃখীর মাঝে তা বিলিয়ে দিয়েছেন। কথিত আছে যে তার কাছে কেউ সাহায্য চেয়ে কখনো খালি হাতে ফেরত যায়নি। তাই ডাকাত হলেও তিনি গরিব দুঃখীর মাঝে অনেক জনপ্রিয় হন। আরেকটিতে আছে খেলারাম দাদা অনেক মাতৃভক্ত ছিল। মায়ের অনুমতি নিয়ে বাণিজ্য করতে যায় এবং অনেক ধন সম্পদ নিয়ে আসে। অনেক ধন সম্পদ নিয়ে ফিরে আসার পর তা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেন এবং বিশাল এই অট্টালিকাটি নির্মাণ করেন। দস্যু কিংবা ব্যবসায়ী যাই হোক না কেন, খেলারাম তার দানশীলতার কারণে দাতা হিসেবে পরিচিতি পান।
বর্তমানে এই ভবনটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত প্রত্ন সম্পদ। ভবনটির সামনে শুধু সংরক্ষিত পুরাকীর্তি সাইনবোর্ড স্থাপন করলেই হবে না, এটিকে সঠিকভাবে সংরক্ষণ করা জরুরি। তা না হলে এই ভবনটি একদিন আমাদের ইতিহাস ঐতিহ্য থেকে হারিয়ে যাবে। বাড়ি ও মন্দিরটি রক্ষণাবেক্ষণের জন্য সরকারের তরফে একজন লোক থাকলেও তাকে দায়িত্ব পালন ঠিকমতো পাওয়া যায় না, এমন অভিযোগ অনেকের। প্রচলিত আছে যে এই ভবনটি এক রাতে মাটির নিচ থেকে উঠে আসে। এই পুরো কমপ্লেক্সটি ৮ কক্ষ বিশিষ্ট একটি দ্বিতল ভবন। অনেকে বলেন যে এর মাটির নিচে আরও কয়েকতলা রয়েছে। এর দুই তলায় চারপাশে ও চার কোণে রয়েছে বাংলা ঘরের আকৃতিতে এক কক্ষ বিশিষ্ট মোট ৮টি ঘর এবং মাঝখানে মঠ আকৃতিতে আরেকটি ঘর রয়েছে। ঘরটি মন্দির হিসেবে ব্যবহৃত হতো। প্রথমে সিঁড়ি বেয়ে ভবনটির দোতলায় উঠব।
আমি এখন আছি খেলারাম দাদার আন্ধারকোটার বিল্ডিংয়ের উপরতলায়। তো আমি এখন এটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
কথিত আছে যে খেলারামের মা একদিন আমদুধ খেতে চায়, তখন খেলারাম বাড়ির উপরে একটি চৌবাচ্চা তৈরি করেন। তারপর সেটি আম এবং দুধ দিয়ে ভর্তি করেন। তারপর তার মাকে নামিয়ে দেন। সেই চৌবাচ্চায় তার মা সাঁতার কেটে আমদুধ খেয়ে তৃপ্ত হন বলে কথিত রয়েছে। এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন, অনেকেই বলে এখানেই নাকি সেই চৌবাচ্চাটি ছিল। ঘুরতে আসা একজন বলল, কিছু বছর আগেও নাকি চৌবাচ্চাটি ছিল। আন্ধারকোঠা জনপ্রিয় হওয়ার পেছনে রয়েছে ঐতিহাসিক এক মিথ। ঢাকা জেলার দক্ষিণের এক মহকুমায় জন্মেছিলেন খেলারাম। বণিক পরিবারের এই সন্তানকেই নিয়ে আন্ধারকোঠার সবচেয়ে প্রচলিত মিথ।
খেলারাম শৈশবে ছিলেন দারুণ চঞ্চল ও সাহসী। বাড়ির পাশে প্রমত্তা নদী পদ্মা। কিশোর মন নদীর ঢেউ দেখে চঞ্চল হয়। তার ইচ্ছে হয় নৌকা চেপে সে যদি নদীর জলে ভেসে ভেসে বেড়াতে পারত। পিতৃহীন খেলারামের এই অন্যমনস্কতা মায়ের চোখ এড়িয়ে যায়নি। তিনি পুত্রকে জিজ্ঞেস করলেন, নদীর দিকে তাকিয়ে কি দেখছিস এত? খেলারাম দার্শনিকদের মতো জবাব দেয়, আমার শুধু ভাবনা এই নদীর শেষ কোথায়? নদী, জল, সমুদ্রের প্রতি খেলারামের এই আকুলতা বয়সের সাথে সাথে বাড়তে থাকে। ইতিমধ্যে সকলেই কিছু না কিছু কাজকর্মের মধ্যে নিজেকে জড়িয়ে নিয়েছে। খেলারাম সেসবের দাঁড় মারায়নি, সে কেবল শুনে যাচ্ছে পদ্মার ডাক। এরপর মনের কথা একদিন মাকে বলেই ফেলল খেলারাম। সে ভাবছিল মা হয়তো যেতে দেবেন না, একমাত্র সন্তানকে কেউ জলে ভাসার অনুমতি দেয়? কিন্তু খেলারামের মা অন্য এক বাধার কথা শোনালেন। বললেন, আগে অনেকেই পদ্মার বুকে ভেসে বেড়াতো, দূরে বন্দরে বাণিজ্যে যেত, এখন সেই সব দিন তো নেই। খেলারাম জানতে চাইল, কেন নেই মা? মা বললেন, রাজা শশাঙ্ক গৌড় আইন করে মানুষের সমুদ্রে যাওয়া নিষেধ করে দিয়েছিলেন। আর কেউ নিয়ম ভঙ্গ করলে তাকে জাতে পতিত করা হতো, কপালে জুটত মেথর কিংবা অন্য ছোট মাপের চাকরি। রাজার এই নিষ্ঠুরতার কারণে বন্ধ হয়ে যায় সব সওদাগরি ব্যবসা। খেলারাম তরুণ, যৌবনের এই সময়ে নিয়মের কথা শুনলে ভাঙতে ইচ্ছা হবেই। সে বলল, রাজা শশাঙ্ক এখন বেঁচে নেই, আমি সমুদ্রযাত্রায় গিয়ে তার করে যাওয়া নিয়ম ভাঙব, তুমি অনুমতি দাও মা। খেলারামের মা সত্যি সত্যি অনুমতি দিয়ে দিলেন। মায়ের আশীর্বাদ নিয়ে খেলারাম বাণিজ্যের সদাই নিয়ে ডিঙ্গায় করে গেলেন মালয় উপদ্বীপে। খুব ভালো মুনাফা হলো তার। অনেক দিন বাদে যখন খেলারাম বাড়ি ফিরেন তখন তার মা বলেন, যা পেয়েছিস তার এক ভাগ গরিবদের দান কর। খেলারাম মায়ের আদেশ পালন করেন। ফলে চারিদিকে তার নাম ছড়িয়ে যায় দাতা হিসাবে। সে হয়ে ওঠে খেলারাম দাতা। তার দেখা দেখি আরও অনেকে রাজার নিয়ম ভেঙে বাণিজ্যে নেমে পড়ে। এদিকে দিন দিন বাণিজ্যের টাকা বৃদ্ধি পাওয়ায় খেলারাম সেই অর্থ দিয়ে গড়ে তোলে বিশাল এক প্রাসাদ। কেউ কেউ বলে এই প্রাসাদের সাথে ইছামতি নদীর পার পর্যন্ত সুড়ঙ্গ পথ করেছিলেন খেলারাম। নদীপথে ধনসম্পদ এনে এই সুড়ঙ্গ পথেই বাড়িতে নিয়ে আসতো খেলারাম দাতা। দোতলা বাড়ির নিচতলায় এখনও সুড়ঙ্গ পথের অস্তিত্ব পাওয়া যায় বলে ধারণা করা যায়। আজকে আমি আপনাদের সেই সুড়ঙ্গ পথটি অবশ্যই দেখাবো। সত্যি সত্যি এখানে একটি সুড়ঙ্গ পথ রয়েছে।
যতই দেখতেছি ততই কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে আসলে কীরকম এই আন্ধারকোটা, এটা কি জন্য তৈরি করেছিল সেই খেলারাম দাতা।
খেলারাম দাদার পিতার সম্বন্ধে কোনো বিবরণ পাওয়া যায়নি। তার জীবন কাহিনীতে পুরোটাই তার মায়ের অবস্থান। এর উপরতলায় ৮টি কক্ষের গঠনশৈলী একই রকম। এই রুমগুলো দেখে বোঝার উপায় নাই যে এগুলো কী কাজে ব্যবহৃত হতো। এগুলো যদি থাকার জন্য হয় তবে কক্ষগুলো এত ছোট কেন? যাই হোক, কক্ষগুলোর গঠন প্রণালী আপনাকে মুগ্ধ করবেই, কারণ এরকম গঠনশৈলীর কক্ষ আর কোথাও চোখে পড়ে না। মাঝখানে কক্ষটি সব কক্ষের থেকে বেশ উঁচু করে তৈরি করা হয়েছে। জানা যায় যে ঘরটি মন্দির হিসেবে ব্যবহৃত হতো। খেলারাম দাদার মন্দির নিয়ে গল্প কথার যেন শেষ নেই। এই মন্দিরের সামনেই যে বড় দিঘিটি আছে, একসময় নাকি এই দিঘির পাড়ে এসে কেউ যদি থালা বাসন চাইতো তাহলে নাকি দিঘি থেকে উঠে আসতো এবং ব্যবহারের পর তা ফেরত দিতে হতো। একদিন খেলারাম যখন মাকে বলল, মা স্নান করতে যাই, তখন তার মা বলল, যা। তারপর খেলারাম দিঘিতে ডুব দিল আর উঠল না। তখন থেকে নাকি কলাকোপার কোনো মা তার সন্তানকে কখনো যা বলে না।
এই কক্ষটি হচ্ছে মাঝখানে, এখানে এর হচ্ছে চারটা দরজা। এই চারটা দরজার মধ্যে দুইটা দরজা আছে সিঁড়ি, ওইটাতে যেটা আমরা উঠলাম। আর এটা হচ্ছে নামার জন্য, এই সিঁড়ি হচ্ছে নামার জন্য। দেখুন কত সুন্দর করে তৈরি করেছিল এই কক্ষটি।
এবার দোতলা থেকে খেলারাম দাদার পুকুরটি দেখে নিলাম। এই পুকুর সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত আছে। একদিন খেলারাম এই পুকুরে নেমে পানিতে ডুব দেন। অনেক সময় পেরিয়ে গেলেও খেলারাম আর ওঠেন না। তার মা পুকুরে লোকজন নামিয়ে দিলে তারা খেলারামের মৃতদেহ উঠিয়ে নিয়ে আসে। দাদা খেলারামের মৃত্যুতে চারিদিকে কান্নার রোল ওঠে। সবচেয়ে মর্মভেদী কান্না ছিল তার মায়ের।
মোটামুটি উপর তলাতে আমি দেখলাম সব ভবনই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে সব দিক দিয়ে ছোট ছোট হচ্ছে চারটা রুম আছে এবং মাঝখানে আছে একটা বড় রুম।
কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে এই ভবনের সব ওয়ালে অনেক লেখালেখি, অনেক মানুষের নাম, অনেক হাবিজাবি লেখা, যেই লেখাগুলো আসলে এই ভবনের সৌন্দর্য কিন্তু দিন দিন নষ্ট করতেছে। এজন্য সরকারের উচিত এটাকে ভালোভাবে আরও সংরক্ষণ করা, যাতে ভবনটার সৌন্দর্য কোনোভাবেই নষ্ট না হয়। আমি এখন যে কক্ষটার মধ্যে আছি, এই কক্ষের মধ্যেই কিন্তু সেই গোপন সুড়ঙ্গটি আছে, যেটা প্রচলিত আছে যে খেলারাম দাদা ব্যবসা বাণিজ্য কিংবা অনেকে বলে সে ডাকাত ছিল, সে যে ধন সম্পদ উপার্জন করতো সেটা সে ইছামতি নদী সরাসরি এই সুড়ঙ্গের মাধ্যমে চলে আসতো, তার বাসা নিয়ে আসতো। তো অনেক ভয়ঙ্কর হলো, আমি এখন এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই গোপন সুড়ঙ্গ পথটি দেখার চেষ্টা করব। দেখুন, এটা কিন্তু অল্পটুক জায়গা, অনেক কষ্ট করে ঢুকতে হবে। আমি চেষ্টা করতেছি ঢোকার জন্য। জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর। দেখি, তো এখানে একটা সুড়ঙ্গ মতো দেখা যাচ্ছে, কিন্তু জায়গাটি যেহেতু অরক্ষিত কিংবা ভিতরে যাওয়ার কোনো এখানে ব্যবস্থা নাই। তো এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, নিচে নেমে গেছে। তো ভিতরে যাওয়া তো সম্ভব না, যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন কি অবস্থা, মানে অন্ধকার এবং হিম শীতল করার মতো একটা ভয়ঙ্কর অবস্থা।
এ ভাই, ভয় পাই না। এই আন্ধাকোঠার প্রবেশ করলে গা ছমছম করে, তাই কেউ যদি এখানে ঘুরতে আসেন তাহলে কখনোই একা একা এর ভিতরে প্রবেশ করবেন না। এখানে ঘুরতে আসলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে আপনার। একদিকে এই মন্দির নিয়ে নানা গল্প কথা, অন্যদিকে এর নির্মাণশৈলী, আরেকদিকে এর ভুতুড়ে পরিবেশ। এর ভিতরে প্রবেশ করলেই যে কারো গা ছমছম করবেই, কারণ এর ভিতরের পরিবেশটা, বিশেষ করে নিচের পরিবেশটা অনেক অন্ধকার এবং হচ্ছে ভুতুড়ে। এক কথা বলা চলে ভুলভুলাইয়ার মতো।
তো এই জায়গায় দাঁড়াইলে মনে হচ্ছে বাইরে থেকে একটা শীতল বাতাস আসতেছে।